বলতেছেন, এরে আল্লাহর বান্দা, আম্মা জান আয়েশা আকাশের দিকে তাকায় দেখি আকাশের তারকাগুলো ঝলমল করে। পূর্ণিমার রজনীতে এত পরিমাণ তারকা গুনে শেষ করার কোনো ক্ষমতা নাই। আম্মা জান আয়েশা কৌতূহল বশত জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের কারো কি এই পরিমাণ নেকি আছে নিয়ে? আম্মা জান আয়েশার মনে মনে আশা, আমার বাবা আবু বকরের কথাই তো বলবেন, কারণ নবীর পরে যার মর্যাদা তিনি হলেন আবু বকর। আবু বকর জান্নাতে না যাইতে কোনো উম্মত জান্নাতে যাইতে পারবে না। আবু বকরকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে। দুনিয়া কি সদাকত মে তেরে নাম রহেগা, दुनिया की सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा।
আম্মা জান আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারকা পরিমাণ নেকি কি কারো আসেনি? নবী বলে, হ্যাঁ হ্যাঁ আছে।
আম্মা জান আয়েশার মনে মনে আশা, নবী আমার বাবার কথাই বলবেন, কিন্তু নবী আম্মা জান আয়েশার বাবার কথা বলে নাই। নবী বললেন, হ্যাঁ আয়েশা আছে। কয় কে? ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, আয়েশা, ওই ভাগ্যবান লোকটা হলো আমার সাহাবী এবং আমার শ্বশুর হযরতে ওমর। সুবহানাল্লাহ কইেন না, সামনে নির্বাচন স্লোগান লাগিয়ে দিয়ে আরো জোরে বলেন।
قال النبي صلى الله عليه وسلم أحب الكلام إلى الله أربع। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় কালাম হলো চারটা।
কয়টা? তার ভিতরে একটা হলো সুবহানাল্লাহ। কি সবাই বলেন না? ফায়দা না জানলে তো সুবহানাল্লাহ আসবে না। তাও তো তাবলীগে সময় লাগাইছেন কেউ? হ্যাঁ, দেখি তো কে কে লং সময় লাগাইছেন। আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। হাত নামান। তাবলীগের সাথী ভাইরা বলে তো একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের খালি জায়গাটা একতারা বড় বড় হয়ে যায়, বলেনি? আরে কথা কয় না, বলেনি?
দেখেন রাসূল কি বলেন, قال النبي صلى الله عليه وسلم
الطهور شطر الإيمان والحمد لله تملأ الميزان وسبحان الله والحمد لله تملأان أو تملأ ما بين السماء والأرض। আল্লাহর রাসূল বলেন, পবিত্রতা ঈমানের অঙ্গ। আলহামদুলিল্লাহ এমন পাওয়ারফুল আমল, আলহামদুলিল্লাহ বললে তার সওয়াবের দ্বারা মিজানের পাল্লা বড় বড় হয়ে যায়।